Bollywood এর শাহেনশা বলে কথা। পাঁচ দশকের কেরিয়ার, তার মধ্যে দুশোর বেশি ছবিতে অভিনয়। তবে Amitabh Bachchan এর কেরিয়ারের ঝুলিতে এমন একাধিক ছবি রয়েছে যা কখনও মুক্তিই পায়নি। তার মধ্যে অধিকাংশ ছবিতেই অভিনেত্রী Rekha র সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। উনিশশো তিয়াত্তর সালের জুন মাসে বলি অভিনেত্রী জয়া বচ্চনকে বিয়ে করেন অমিতাভ। মিলি, অভিমান, চুপকে চুপকে, শোলে, সিলসিলা, বাবুর্চি, জঞ্জির, কবি খুশি কবি গমের মতো একাধিক হিন্দি ছবিতে একসঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছে অমিতাভ এবং জয়াকে। অমিতাভ জয়া বাস্তবে জুটি বাঁধলেও নায়কের সঙ্গে Rekha র জুটি দর্শকের মনে আলাদা জায়গা করে নেয়। কানাঘুষো শোনা যেতে থাকে, বড় পর্দার বাইরেও নাকি দুই তারকার সম্পর্ক ছিল। তা নিয়ে অবশ্য বলিপাড়ায় কম চর্চা হয়নি। Rekha র সঙ্গে বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছিলেন অমিতাভ। তার মধ্যে তিনটি ছবি কোনোদিন মুক্তি পায়নি। ছবির শুটিং শুরু হলেও সেগুলি প্রেক্ষাগৃহের মুখ দেখেনি। কোনো ক্ষেত্রে ছবি মুক্তি পেলেও মুখবদল হয়ে যায় তারকার। বলিপাড়ার জনশ্রুতি, উনিশশো বাহাত্তর সালে আপনা পরায়া নামের একটি হিন্দি ছবির শুটিং শুরু হয়। সেই ছবির মুখ্য চরিত্রে অভিনয়ের কথা ছিল অমিতাভ এবং Rekha র। সেই সময় দুজনেই ফিল্মজগতের নবাগত তারকা। এক মাস শুটিং চলার পর ছবির কাজ মাঝপথে থেমে যায়। শুটিংয়ের মাঝপথে ছবি থেকে বাদ পড়ে যান অমিতাভ। অমিতাভের পরিবর্তে সেই চরিত্রে অভিনয় করতে দেখা যায় সঞ্জয় খানকে। পরে সেই ছবির নামও বদলে যায়। দুনিয়া কা মেলা নামে প্রেক্ষাগৃহে মুক্তি পায় সেই ছবি। আশির দশকের ঘটনা। টাইগার নামের একটি হিন্দি ছবিতে অভিনয় করার কথা ছিল অমিতাভ এবং Rekha র। তাদের সঙ্গে অভিনয় করার কথা ছিল বলি অভিনেতা সঞ্জীব কুমারেরও। কিন্তু সেই ছবি মুক্তিই পায়নি। Bollywood এর গুঞ্জন, টাইগার ছবিটি নিয়ে প্রযোজনা সংস্থার সঙ্গে ছবির তারকাদের মতবিরোধ শুরু হয়। দুপক্ষের মধ্যে মতের মিল না হওয়ায় শুরুর আগেই ছবির শুটিংয়ে পাকাপাকিভাবে দাঁড়ি পড়ে যায়। বলিপাড়া সূত্রে খবর, একথা চন্দর একথি সুধা নামের তারকাখচিত একটি ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল। সেই ছবিতে অমিতাভ এবং Rekha র পাশাপাশি অভিনয় করার কথা ছিল জয়ারও। কিন্তু সেই ছবির শুটিং শুরু হতে না হতেই থেমে যায়। শোনা যায়, ছবির শুটিং শুরু হওয়ার পর টাকাপয়সা নিয়ে ঝামেলা শুরু হয়। তাই শুটিং শুরু হওয়ার পরেই তা থেমে যায়। প্রযোজনার পাশাপাশি আরও নানা বিষয় নিয়ে সমস্যা শুরু হয়। ফলে সেই ছবির কাজ পাকাপাকিভাবে বন্ধ হয়ে যায়। Bollywood এর জনশ্রুতি, সরফরোশ নামের একটি হিন্দি ছবি মুক্তি পাওয়ার কথা ছিল অমিতাভের। ছবিতে তার সঙ্গে অভিনয় করার কথা ছিল পরভিন ববি, কাদের খান এবং শক্তি কপুরের মতো বলি তারকাদের। এই ছবির শুটিং শুরু হলেও মাঝপথে থেমে যায়। শোনা যায়, সরফরোশ ছবির শুটিং মাঝরাস্তায় বন্ধ হয়ে যাওয়ার কারণ প্রযোজনা সংস্থার সঙ্গে মতবিরোধ। পরে আর সেই সমস্যার সমাধান না হওয়ায় ছবির কাজ বন্ধ হয়ে যায়।
বড়ে মিলা ছোটে মিলা ছবিতে অমিতাভের সঙ্গে অভিনয় করতে দেখা যায় বলি নায়িকা মাধুরী দীক্ষিতকে। কিন্তু তাদের দুজনের জুটি বেঁধে অভিনয়ের কথা ছিল অন্য এক ছবিতে। সেই ছবিও প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। শোনা যায়, সংকট নামের একটি ছবিতে অভিনয়ের কথা ছিল অমিতাভ এবং মাধুরীর। সেই ছবির বেশ কয়েকটি দৃশ্যের শুটিংও হয়ে গিয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে সেই ছবির কাজ বন্ধ হয়ে যায়। কানাঘুষো শোনা যায়, বলি পরিচালক সুজিত সরকারের সঙ্গে সুবাইট নামের একটি ছবিতে অভিনয় করার কথা ছিল অমিতাভের, কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার কারণে সেই ছবির কাজ বন্ধ হয়ে যায়। বলিপাড়া সূত্রে খবর, আলিশান নামের একটি ছবির শুটিং শুরু করে ফেলেছিলেন অমিতাভ। এক সপ্তাহ শুটিংও করে ফেলেছিলেন তিনি, কিন্তু অর্থাভাবের কারণে সেই কাজ মাঝপথে থেমে যায়। এই ভিডিওতে ব্যবহৃত ছবি ও তথ্য আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন Swadhin Sangbadik ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।